আমার মেয়ে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট করবে, তাই ও বললো মা একটু বাঁধাকপিটা কেটে দাও না আমাকে, কারণ আমার কাছে না ঝিরিঝিরি কাটা হয় না। আমি ঠিক আছে দে আমি কেটে দিচ্ছি।
এখন মাছের মাথাটা ভাজবো, বাঁধাকপি ঘন্ট করব। তো তেল দিচ্ছি কড়াইতে। এই যে বাঁধাকপিটা ঘন্ট করব। তো আমি বাঁধাকপি ঝিরিঝিরি কাটতে পারি না, আমার মা খুবই ভালো করে কাটে। এই যে ঝিরিঝিরি দেখুন সুন্দর কাটছে, আর শাক টাক সবই সুন্দর কাটে। তাই আমি মাকে বলছি যে মা তুমি কেটে দাও। এইটা এখন ঘন্ট করব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছের মাথাগুলো দিচ্ছি কড়াইতে। আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখন আমি নামাচ্ছি। এখন বাঁধাকপির আলু ভাজছি। এখন আলু ভাজা হয়ে গেছে, আমি আলুটা নামাচ্ছি। হ্যাঁ, এখন আমি বাঁধাকপি ঘন্ট বসাচ্ছি। আমি ওই তেলের মধ্যেই আমি একটু জিরা তেজপাতা ফোড়ন দিচ্ছি। এই জিরা ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম। আমি আগে মশলা বেটে রাখছি। তো এই যে জিরা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা আমি একবারে সব দিয়ে দিলাম। এখন আমি লবণ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, টমেটো দিচ্ছি। এখন মশলাটা কষানো হলে তারপরে বাঁধাকপিগুলো দিব। এই পেঁয়াজ বাটাটা দিচ্ছি, এটা একটু কষাবো। আর একটু কষানো হলে পরে তারপরে বাঁধাকপিটা ছাড়বো আরো। এখন মশলা ভাজা হয়ে গেছে, আমি এখন বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি।
এখন ঢেকে দিচ্ছি। এখন এই যে ভাত মাছের মাথা আর আলুটা ভেজে রাখছি, এটা দিচ্ছি। এখন একটু বাঁধাকপি হয়ে আসছে, আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি গরম মশলা দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নামাই দিব। আমার বাঁধাকপি হয়ে গেছে ঘন্ট। এখন আমি নামাই দিচ্ছি, হয়ে গেছে বাঁধাকপিটা।